আমাদের একটি কাজ আছে, সেই কাজটি হলো, আমাদের যদি হায়া থেকে থাকে, আমাদের যদি লাজ থেকে থাকে, আমাদের যদি মুসলমানিত্বের লাজ এবং শরম থাকে, ইমানের যদি লাজ এবং শরম থাকে, ইসলামের লাজ এবং শরম যদি আমাদের মধ্যে থেকে থাকে, আমরা যদি ওই শিশুদের প্রতি সত্য সত্যই আমরা ভারাক্রান্ত হয়ে থাকি, আমরা যদি শহীদদের প্রতি সত্য সত্যই মনের মধ্যে কষ্ট পেয়ে থাকি, যদি আমরা তাদের প্রতি সত্য সত্যই দয়াশীল হয়ে থাকি, তাহলে আমাদের সবচেয়ে বড় কাজ হলো ইসরায়েলি পণ্য বয়কট করা। ইসরায়েলি পণ্যগুলো যদি আমরা বয়কট করতে পারি, আমরা যদি কেউই ইসরায়েলি পণ্য কিনি না, আমরা যদি সংকল্প করতে পারি, আমাদের ভাইদেরকে যারা মেরেছে, আমাদের বোনদেরকে যারা মেরেছে, আমাদের শিশুদেরকে যারা মেরেছে, আমাদের মুসলমানদেরকে যারা মেরেছে, তাদের একটা পণ্য কিনব না, এই সংকল্প যদি করতে পারি, তাহলে তাদেরকে আমরা আর্থিকভাবে অনেক বড় একটি আক্রমণ করতে পারবো। এজন্য সবার হাতে ধরি, পায়ে ধরি, সবার কাছে অনুরোধ করি, মুসলমানিত্বের লাজ রক্ষা করুন, ইসলামের লাজ রক্ষা করুন, ইমানের লাজ রক্ষা করুন এবং ওই ইসরায়েলি যত ধরনের পণ্য রয়েছে সবগুলোকে বয়কট করুন। এই পণ্যগুলোর ছবি ছাপিয়ে ছাপিয়ে দেওয়া হয়েছে, আমাদের কাছে বারবার সেগুলো আসছে। আমরা সংকল্প করব, ওয়াদা করব, প্রতিশ্রুতি নেব, এক টাকাও আমরা ইসরায়েলকে দেব না, ইসরায়েলি একটা পণ্য আমরা কিনব না। এটাই হবে আমাদের সবচেয়ে বড় তাদের বিরুদ্ধে অর্থনৈতিক আক্রমণ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝ দান করেন এবং আমরা যেন নিরাশ না হই। ইনশাআল্লাহ আবার ফিলিস্তিনিরা ঘুরে দাঁড়াবে, আবার মুসলমানরা আল আকসাকে পুনরুদ্ধার করবে এবং আল আকসার রক্ষণাবেক্ষণ মুসলমানরাই করবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন।